বন্ধু আমার SSC পরীক্ষা দিচ্ছে, তা ফোন দিয়ে শুনি ওর কি অবস্থা।
পরীক্ষা তো দিলাম আজকে একটা, কেমন হয়েছে আল্লাহই জানে রে। এই সময় কল দিচ্ছে কি আবার? ও বন্ধু, হ্যালো বন্ধু, কি হয়েছে?
বন্ধু আমি কল দিছিলাম, তা পরীক্ষা তো দিছিস, পরীক্ষার প্রশ্ন তো দেখলাম মেলা হার্ড হয়েছে, তা কেমন কি পরীক্ষা দিলি? হ্যাঁ
হ্যাঁ বন্ধু, পরীক্ষা তো দিছি, ভালোই হয়েছে, কিন্তু বলতে পারি না কি হবে না রে। তোদের সাথে যখন পরীক্ষা দিলাম, যদি উঠে যেতাম তাই তো ভালোই হতো, তোরা তো উঠে গেছিস, এখন আমাকে আবার পরীক্ষা দিতে আসছে রে।
বন্ধু, আমরা পাশ করে কি বা লাভ করলাম? তোকে HSC পরীক্ষা শুরু হয়ে গেল আর আমরা এখনো ভর্তি হতে পারলাম না কলেজে, কি লাভ হলো বল?
বন্ধু তাও তো ঠিক কইছিস, তোরা তো এখনো ভর্তি হতে পারলি না, এখন আর কি করার বল, এখন চেষ্টা কর কোন জায়গায় ভর্তি হতে পারিস দেখ। আসলে দুই হাজার চব্বিশ সালে যারা HSC পরীক্ষা দিল তারা এখনো ভর্তি হতে পারলো না, আসলেই খুবই দুঃখজনক, খুব দুঃখজনক। জিতেছি মামা, জিতেছি। হা হা হা।